পেয়েছো তখন কিছু নফল নামাজ পড়ে রাখো। ফরজের যে ঘাটতিগুলো হবে ওই নফল দিয়ে আল্লাহ ঘাটতিগুলোকে পূরণ করিয়ে নেবেন। সুতরাং কোন বুদ্ধিমান ব্যক্তির উচিত নয় সময় আর সুস্থতা দুটোকে অকাজে ব্যয় করা, বরং কাজে লাগানোর চেষ্টা করা। তো নবী ঈসা আলাইহিস সালামের বক্তব্য আর আমার নবী সরকারে দু আলমের এই হাদিস দুটি সমন্বয় দেখছি একই, দুটিতেই সময়ের মূল্য বোঝানো হয়েছে,
এ ফোন দে, এ ফোন দে, এ ফোন দে, তাহলে হসপিটাল আমার ফোন দে,
সময়ের মূল্য বোঝানো হয়েছে। মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ হলো একটা সময়, একটা সময়।
ফোন দে নাহলে হসপিটাল।
জি, আর এই সময় ইংরেজিতে একটা কথা বলে, time and tide wait for none. নদী স্রোত আর ঘড়ির সময় কারোর জন্য অপেক্ষা করে, ওর গতিতে চলে। আমরা সবাই মিলে যদি গঙ্গা নদীর পাড়ে যেয়ে সবাই মিলে যদি আন্দোলন তুলি, স্লোগান তুলি, ওই পানিটা থামানোর জন্য, ও কারোর কথা নেবে বাবা? ওর গতিতেও
এ হ্যাঁ ফোন দে।
একটা ঘড়ি সামনে রেখে সবাই যদি একবার করে হাঁকা দেয়, এই কথা বন্ধ হবে। সুতরাং ভাবতে হবে আমাদের লাইফটা অ্যাজ এ আইস, এটা বরফের মতো, এটা বরফের মতো, আর কিচ্ছু না। বরফ মেশিনের ভিতরে আছে, ঠিক আছে, মেশিন থেকে বাইরে বার করা হয়েছে, ওর গলন শুরু।
বল
আমরা মায়ের গর্ভে ছিলাম একটা পিরিয়ড, জি, গর্ভ থেকে বাইরে বেরিয়েছি, অ্যাজ it is বরফের মতো আমাদের জীবনের মূল্যবান সম্পদ সময় বলো গলছে, গলছে, আল্লাহর খাতায় কমছে, দুনিয়ার খাতায় বাড়ছে, ঠিক কিনা?
ও
একদম সেকেন্ড ধরে ধরে, সেকেন্ড, মিনিট, ঘন্টা, জি, দিন, সপ্তাহ, মাস, বছর বলতেই আছে। আমার আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, ইযা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বি ইরজিউনি লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। আমার আল্লাহ বলেন, একজন মানুষ তার জীবনটাকে যখন অপচয় করে, সময়টাকে যখন হেলায় খেলায় নষ্ট করে, সুস্থতার পিরিয়ডে আল্লাহর ইবাদত, আমল, জিকির, তাসবিহ, তওবা, ইস্তিগফারে যখন মনোযোগ দেয় না গো, এরকম আমল হারা মানুষটার মরণ যখন সামনে থেকে দেখতে পায়, মরণ যখন তার সামনে এসে হাজির হয়ে যায়, ওই সময়ে আল্লাহকে লক্ষ্য করে বলে, রব্বিরজিউন, ও আল্লাহ তুমি আমাকে একটু সময় দাও, আমাকে একটু ফিরিয়ে দাও।
এই সময় আয় না, বসে দেখো এখানে বসো। কি রে?
কোথায় যাবে? ফিরিয়ে দেবো, কোথায় যাবে? পৃথিবীর কেউ জানে না। তার যে মারা যাচ্ছে তার ছেলে মেয়ে, বউ, বৌমা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব চারিদিকে কাতার দিয়ে দাঁড়িয়ে আছে।
কথা বুঝতে পারছেন? একদম ইলেভেন্থ আওয়ার, মৃত্যুর পূর্ব মুহূর্ত, সবাই দেখছে জি, কিন্তু ও এখন সামনে থেকে দেখতে পাচ্ছে কি বলেন বলেন, মরণ, মরণের ফুল সিগন্যাল ওর কাছে এখন সুস্পষ্ট। ও বুঝতে পারছে মরণ আমার ঘনিষ্ঠ হয়ে এসেছে। তখনও বলে আল্লাহকে, কেউ জানে না এরা, ও আল্লাহরে বলে রব্বির জিউনি লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। বলে হে পরওয়ারদিগার আল্লাহ, তুমি আমাকে ফিরিয়ে দাও, আমার যৌবনকালে আবার একবার ফিরতে দাও, আমার কর্মজীবনে আরেকবার ফিরতে দাও, আমার সুস্থতার শক্তির জীবনে আমাকে একবার ফিরতে দাও। কি করবে? বললে আল্লাহ, যে আমলগুলো আগে করিনি এইবার যে সেগুলো করব। কথা বুঝতে অসুবিধা হয়েছে? এবার আমাকে ফিরিয়ে দিলে যে আমলগুলো আগে ত্যাগ করে এসেছি সেই আমলগুলো এবারে যে জি আচ্ছা, আল্লাহ কি করবেন পরের কথা, তার আগে একটু ভাবুন তো। কোরআন শরীফে আল্লাহ বললেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আমার আল্লাহ পাক বললেন, ও আমার বান্দা, তুমি আবার ফিরতে চাইছো, কিন্তু একবার তুমি বলো না, তুমি যে বয়সটাতে ফিরতে চাইছো ওই বয়স আর ওই সময়টা কি আমি আল্লাহ তোমায় দেইনি? হ্যাঁ বলেন জি। যাদের কাছে ধর্ম নেই, যাদের কাছে ইবাদত আমল নেই, জিকির তাসবিহ নেই, তেলাওয়াত নেই, তওবা ইস্তিগফার নেই, ওজন রয়েছে, শরীয়ত বিরোধী কাজের বহার রয়েছে তাদের কাছে, ধর্ম বিরোধী চরিত্র, কি নারী কি পুরুষ কি যুবক কি যুবতী, সব সব চরিত্রের মানুষদের ভিতরে একদল ধর্মহারা রয়েছে। তো প্রত্যেককে তো আল্লাহ সময় দিয়েছে না দেয়নি? আজকে সমাজের যে মহিলাগুলো নামাজ পড়ে না, পর্দা করে না, জিকির করে না, তসবিহ পড়ে না, স্বামী ভক্তি করে না, অথচ বহাল তবিয়তে দাপটে সংসার করছে, বিয়ে বাড়ি যাচ্ছে, বড় বাড়ি যাচ্ছে, ছেলের মার্কেটে যাচ্ছে, সমিতি করতে যাচ্ছে, ঈদের বাজার করে বেড়াচ্ছে। কথা বলছেন না কেন? হ্যাঁ, তাহলে তোমার সময় দিয়েছি, সুস্থতা দিয়েছি, অবসর দিয়েছি, তুমি কাজে লাগাওনি। আর আজকে বলছো এবার আমার ফেরত দিলে আমি যে সব আমলগুলো করব, এখন বলছো জি শোনো, কাল্লা, কখনোই না, আমি আল্লাহ তোমাকে আর কোনো মতেই ফিরিয়ে দেব না, কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতেই তোমাকে ফেরত দেবো না। বলে আল্লাহ বলবেন, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা।
জি, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা একটা কথা মাত্র। বরং বলা যায় যে মানুষটা যখন বিপদে পড়ে ওই রকমটাই বলে। আপনারে বলতে কি, শুনলে আপনার মনেও কষ্ট লাগবে, তবে আমি অবস্থাটা বোঝানোর জন্য বলছি। একজন লোকের বয়স চল্লিশ বছর কাছাকাছি, ধর্মকর্ম করে না, নামাজ কালামও পড়ে না, আমি চিনি। হ্যাঁ, একদিন এরকম একটা দোকানের সামনে বসে আছে, আর আমি বাইদি ভাই ওই দোকানটায় গেছি কোনো একটা কাজের জন্য। তো একটু কি বলবো, রহস্যের ছলেই বললাম যে বয়স তো হয়ে গেল, তো বিয়ে থাওয়া করো, নামাজ কালাম পড়ো, মরতে হবে তো। সে এত বড় অপদার্থ আমি বুঝে উঠতে পারিনি যে ওরকম একটা কথা বলবে। চট করে বলল, আমার বললো, হাফিজ সাহেব, জীবনে একবার আল্লাহ বলেছি, আর জীবনে বলবো কিনা সন্দেহ। এই যে ওই ধরনের কথা বলবে আমি ভাবিও নি। তো এত মেজাজটা খাটা হয়ে গেল আমার, আমি ওইরকম হাসতে হাসতে মুখের উপরে বলে দিলাম, আল্লাহ চাইতে তোমার আবালার সময় দেবে না, তার আগে সেবড়ে দেবে। ঠিক ওই বাক্যটাই বললাম। তো ধরুন কথা হলো আজকে বেলা এগারোটার দিকে, আজকের দিনটা পার হয়েছে, কাল দিন এসছে। তো কাল দিন পার হয়ে রাত ওই রকম এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, খুব গরম, ইলেকট্রিক অফ, দোতলায় থাকে ভদ্রলোক রোডের উপরে। তো ওই উপরে গরম লাগছে বলে নিচে এসছে একটু হাওয়া খাওয়ার জন্য। তা একদম কি আল্লাহর খেলা, একটা।